কেউ যদি একটি ফরজ আদায় করে, অন্য মাসের 70টি ফরজের আল্লাহ পাক সওয়াব দান করেন। কত বড় একটি ফজিলতের কথা, ফজিলতের কাজ। এখান থেকে আমরা একটা বিষয় উপলব্ধি করতে পারি, যদি মাহে রমজানে কোনো স্বামী তার স্ত্রীকে একটি শাড়ি কিনে দেয় অথবা তাকে একটি নামাজের কাপড় কিনে দেয় অথবা তাকে কোনো একটা জিনিস গিফট করলো, উপঢৌকন দিল, উপহার দিল, স্বামী তার স্ত্রীকে মাহে রমজানে একটা শাড়ি ক্রয় করে দিল। এখান থেকে আমরা বুঝতে পারি, মাহে রমজানে কোনো স্বামী তার স্ত্রীকে একটি শাড়ি ক্রয় করে দেয়, যদি একে যদি 70 হয়, তো সেই সুবাদে সে 70টা শাড়ির সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাহলে কত বড় একটি ফজিলতের কথা। হয়তো অনেকের এমনই আছে, স্ত্রীর পুরা বয়সের ভিতরে 70টা শাড়ি দিছে কিনা সন্দেহ, বা তার প্রয়োজন হয়েছে কিনা এটাও সন্দেহ। এজন্য আমরা মাহে রমজানে পরিবার পরিজনকে খরচপাতি বাড়িয়ে দিই, ভালো করে কাজগুলি করার জানে প্রাণে চেষ্টা করি। যদি কোনো সন্তান এই মাহে রমজানে আম্মাজানকে একটা নামাজের শাড়ি কিনে দেয়, তাহলে সে সন্তান ওই আম্মাজানকে একটি শাড়ি দিল না, বরং সে 70টা শাড়ি দিল। যদি কোনো সন্তান তার আব্বাকে মাহে রমজানে একটা পাঞ্জাবি কিনে দেয়, অথবা একটি তসবি কিনে দেয়, অথবা একটা হাজি রুমাল কিনে দিল, অথবা মাথায় একটি টুপি কিনে দিল আব্বাজান, তাহলে সে একটি তসবির সওয়াব পাবে না, একটি রুমালের সওয়াব পাবে না, একটি টুপির সওয়াবও সে পাবে না, বরং ওই যে একই 70-র খাতিরে সে আব্বাজানকে একটি পাঞ্জাবি দিল না, বরং আব্বাজানকে সে 70টি পাঞ্জাবি দিল। তেমনি ভাবে যে কোনো স্বামী কোনো স্ত্রীকে একটা শাড়ি কিনে দেয়, ক্রয় করে দেয়, 70টা শাড়ির সওয়াব সে পাবে। অথবা যদি কোনো স্ত্রী তার স্বামীকে মহব্বত করে কোনো জিনিস উপহার দেয়, উপঢৌকন করে, একই হালত, same to same, face to face.
Same to same. ও স্বামী যেমন স্ত্রীকে কিছু দিলে একে 70, ঠিক তেমনি স্ত্রী তার স্বামীকে মহাব্বত করে কিছু দেয়, একই হালত, একে 70। এজন্য মাহে রমজানে বেশি বেশি করে নফল ইবাদতগুলি বেশি করে চাই, যাবতীয় আমলগুলি একটু বাড়াই দিবে যতটুকু সম্ভব হয়। মাহে রমজানে সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ হলো, আমরা যখন সেহরি খেতে উঠি, তখন তাহাজ্জুদ পড়ার সুবর্ণ একটি সুযোগ। এখন প্রশ্ন হতে পারে, হুজুর, আমি তো জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই। ও হুজুর, আমি তাহাজ্জুদ নামাজ আবার কিভাবে পড়ব? তাহাজ্জুদ নামাজ কাকে বলা হয়? এ আব্বাজান, তাহাজ্জুদ নামাজ বলা হয় অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এই আল্লাহর বান্দারা, তাহাজ্জুদ নামাজ হলো এই যে সেহরির সময় আমি আপনি যখন সেহরি খেতে আমরা উঠি, তো সেহরি খাওয়ার সময় সবচাইতে বড় সুবর্ণ সুযোগ হলো তাহাজ্জুদ নামাজ পড়া। তাহাজ্জুদ নামাজ অন্য অন্য নামাজ যেমন, ঠিক তেমনি তাহাজ্জুদ নামাজটাও তেমন। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া আর যত যাবতীয় নামাজ আছে, সকল নামাজগুলি নফলের ভিতরে শামিল। তবে হ্যাঁ, কিছু কিছু নামাজের মর্যাদা একটু বেশি, কিছু নামাজের মর্যাদা একটু কম। নামাজ সবার জন্য সমান, সব নামাজের নিয়ম কানুন প্রায় একই রকম। তবে সালাতুত তাসবির নামাজের নিয়ম একটু ব্যতিক্রম, জানাজার নামাজের নিয়ম একটু ব্যতিক্রম, আর অন্য অন্য নামাজগুলি আছে বাবা। এই তাহাজ্জুদ নামাজ পড়বে কিভাবে রে বাবা? তাহাজ্জুদ নামাজ পড়বেন অন্য অন্য নামাজ যেভাবে পড়েন, তাহাজ্জুদ নামাজটাও সেভাবে পড়বেন। তবে হ্যাঁ, ওই যে নিয়ত করার সময় একটু মনে মনে এরাদা করবেন, সংকল্প করবেন, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি।
এজন্য মাহে রমজান যদি কোনো আল্লাহর বান্দা একবার সুবহানাল্লাহ পড়ে, তাহলে ওই যে একে 70-এর বিনিময় সে অন্য মাসে, রমজান মাসে একবার সুবহানাল্লাহ বললে অন্য মাসে 70 বার সুবহানাল্লাহ বলার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলে। এ আব্বা জান, যদি কোনো আম্মা জান, কোনো আব্বা জান যদি মাহে রমজানে একবার পড়ে আলহামদুলিল্লাহ, তাইলে ওই যে মাহে রমজানে একে 70, এইখান থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি, মাহে রমজানে একবার যদি কোনো আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ পড়ে, তাইলে এই মাহে রমজানে একবার আলহামদুলিল্লাহ বলা মানে, একবার আলহামদুলিল্লাহ বলা মানে 70 বার আলহামদুলিল্লাহ বলা। আল্লাহর কোনো বান্দা অথবা আল্লাহর কোনো বান্দি যদি একবার আল্লাহু আকবার বলে, তাহলে মাহে রমজানে যে একে 70, এই যে মাহে রমজানে একবার আল্লাহু আকবার বলা মানে 70 বার আল্লাহু আকবার বলা। আল্লাহর কোন বান্দা যদি একবার বলে আস্তাগফিরুল্লাহ, যদি আল্লাহর কোন বান্দা বান্দি একবার আস্তাগফিরুল্লাহ পড়ে, তো মাহে রমজান যদি একে 70 হয়, তাহলে একবার পড়ার কারণে একবার হবে না, বরং আস্তাগফিরুল্লাহ 70 বার পড়লে যেটা মাহে রমজান মালিক তার আমলনামা দিয়ে দিবেন সেটা। এখন বড় সমস্যা, কি সমস্যা হুজুর? গ্যাস্ট্রিক, মাজার ব্যথা, কোমরের ব্যথা, খেতে পারি না, চলাফেরা করতে পারি না। রোজা রাখলে গ্যাস্ট্রিক বেড়ে যায়, টেনশন বেড়ে যায়, সমস্যা বেড়ে যায়। অনেক যুবতী মেয়ে গুলা রোজা রাখে না, যুবক গুলা রোজাও রাখে না। যখন প্রশ্ন করা হয়, কেন রোজা রাখো না বাবা? এই যুবক বলো, কেন রোজা রাখো না? কয়, হুজুর, আমি হঠাৎ করে 2 দিন পরে একটু মেপে দেখলাম, আগে ছিলাম 57 কেজি, এখন হয়ে গেলাম 55 কেজি। তার মানে চারটা রোজা বিদায় নিল, আমি 2 কেজি অটোমেটিক কমে গেলাম। বুঝেন নাই মনে হয়? আমি 60 কেজি ছিলাম, সামথিং। হঠাৎ করে আমি মেপে দেখলাম, 60 কেজি। বাবা, আবার আমি একটু মেপে দেখলাম 2 কেজি আমি নাই। আবার অনেক মেয়েগুলি রোজা রাখে না, এরা চিকন হয়ে যায়, স্বাস্থ্য কমে যায়। অনেক যুবক ছেলেরা রোজা রাখে না, কি সমস্যা? সন্তান দিনের বেলা কাজ করতে, এই জন্য রোজা রাখে না। তো এই কথা যে আল্লাহর বান্দার মাথার ভিতরে ঢুকলো, আল্লাহর বান্দা দুনিয়ায় কামাই করতে গেলে সে কষ্ট হবে, রোজা রাখে না। এই বান্দার ভিতরে যদি আখেরাত নামক জগতের কথা ঢুকতো, দুনিয়ার জন্য যেমন, পেটের জন্য যেমন দুনিয়া আমি কামাই করতে হয় দুনিয়ার শান্তির জন্য, তেমনি আখেরাত নামক জগৎ, ওই জায়গার শান্তি পাওয়ার জন্য ঠিক তেমনি আমাকে রোজা রাখতে হবে। বাকি 11 মাস দিনের বেলা খাওয়া ইবাদত, আর মাহে রমজানে দিনের বেলা না খেয়ে থাকা এইটা বড় ইবাদত।